এক স্ত্রী তার স্বামীর সাথে কোনো মতেই সংসার করবে না, তাই তালাক চাইলো। কিন্তু বেচারা স্বামী তালাক দিতে নারাজ। তাই মহিলা গ্রামের সর্দারের কাছে গেল। সর্দার তাকে অনেক বোঝালেন, কিন্তু কোনো লাভ হলো না। অবশেষে সর্দার তাকে বললেন, আমি তোমার স্বামীকে তালাক দেওয়ার জন্য অনুরোধ করব, তবে একটি শর্ত আছে। তুমি আমাকে একদিন তোমার হাতের রান্না করা পায়েস খাওয়াবে, তবে পায়েসের উপকরণ গ্রামের বিভিন্ন বাড়ি থেকে সংগ্রহ করবে। মহিলা শর্তে রাজি হলো। সে উপকরণ আনতে এক বাড়িতে গেল। সেই বাড়ির গৃহিণী তার কাছে কারণ জানতে চাইলো। মহিলা সবকিছু খুলে বলল। তখন সেই গৃহিণীও তার স্বামীর দোষ ত্রুটি বলতে লাগলো। এইভাবে যেই বাড়িতেই যাচ্ছে সকল বাড়ির গৃহিণীর মুখে নিজ নিজ স্বামীর দুর্নাম শুনে মহিলা খালি হাতে চলে আসলো। এরপর মহিলা সর্দারের কাছে গিয়ে বলল, সর্দার, আমি আমার স্বামীর সাথেই থাকতে চাই। গ্রামের প্রায় সব স্বামীদের তুলনায় আমার স্বামী অনেক ভালো, অযথা তালাক চেয়ে লাভ কি? তখন সর্দার বললেন, মা, আমি তোমাকে এটাই বোঝাতে সকল বাড়ি পাঠিয়েছিলাম। আমরা কেউই ফেরেশতা নই, বা কোনো স্বামী বা কোনো স্ত্রী সব গুণে গুণান্বিত নয়, দোষগুণ নিয়েই আমরা মানুষ। তাই দিন শেষে মানিয়ে নেওয়াটাই বড় ব্যাপার।